মালয়েশিয়া ভিসা কবে খুলবে যা জানতে পারলাম। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আবারও চলে আসলাম আপনাদের মাঝে মালয়েশিয়া কলিং ভিসা সংক্রান্ত আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিও নিয়ে। সো হ্যাঁ বন্ধুরা, আপনারা ইতিমধ্যে ঠিকই শুনেছেন, মালয়েশিয়া কলিং ভিসা নিয়ে কিন্তু বড়সড় একটি আপডেট এসে গিয়েছে। সো আজকে আপনাদের এই বড় আপডেটটি জানানোর চেষ্টা করব। তাই বর্তমান সময়ে যারা মালয়েশিয়ায় যাওয়ার অপেক্ষায় বসে রয়েছেন এবং অধীর আগ্রহে বসে আছেন যে মালয়েশিয়া কলিং ভিসা কবে নাগাদ চালু হবে, সো আজকের ভিডিওটি অন্ততপক্ষে তাদের সহায়ক হতে চলেছে, অর্থাৎ ভিডিওটি অনেক ইনফরমেটিভ একটি ভিডিও হতে চলেছে। তাই যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি না স্কিপ করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। সো প্রথমত যেই বিষয়টি আসে সেটা হচ্ছে যে মালয়েশিয়া কলিং ভিসা যেই বিষয়টা, সেটা হচ্ছে আপনারা অনেকে জানেন যে আমি আমার গত ভিডিওতে জানিয়েছিলাম যে মালয়েশিয়া কলিং ভিসার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কিন্তু মালয়েশিয়া সফরে গিয়েছেন এবং যে তিন দিনের যে সফরকাল, এই তিন দিনের সফরকাল কিন্তু পার হয়ে গিয়েছে। অর্থাৎ তিন দিনের যে সফরে যে অধিবেশনে আমরা জানতে পারলাম যে সর্বশেষ ফাইনাল যে বিষয়টা, এই বিষয়টা অন্ততপক্ষে আপনাদের ভিডিওর শেষে আমি জানাবো। সো বর্তমানে যেই আপডেটটার কথা আমি বলছিলাম মালয়েশিয়া কলিং ভিসা নিয়ে, সো আপনারা জানেন যে বাংলাদেশে বিশেষ করে অনেক কর্মী কিন্তু আটকা পড়ে রয়েছে এবং এই বিষয়টা অন্ততপক্ষে আপনারা জানেন না যে যে তাদের তাদের যে আসলে নেওয়ার বিষয়টা, আসলে এই বিষয়টা অন্ততপক্ষে এখনও পর্যন্ত ক্লিয়ার কাট হয়নি। বর্তমানে কিন্তু সাবা সারোয়ারকে যেই ভিসার আপডেটটা আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে সাবা সারোয়ারকের বিষয়টা হচ্ছে কি, আপনার দেখেন সাবা সারোয়ারকের ভিসা কিন্তু হয়েছে, হয়নি তা না, ভিসা হয়েছে, মেডিকেলও হয়েছে এবং এখনও কিন্তু সাবা সারোয়ারকে কিন্তু কর্মী যাচ্ছে। সো যারা আসলে ভুলভাল যে এজেন্সির মাধ্যমে আসলে ইন্টারভিউ দিয়েছিলেন, সাবা সারোয়ারকের জন্য যে ফাইল জমা করেছিলেন, তারা অনেকে কমেন্ট করছেন এবং তারা অনেকে জানতে চেয়েছেন ভাই সাবা সারোয়ার্ক নিয়ে ভিডিও বানান, সাবা সারোয়ার্ক নিয়ে আপডেট দিন। আসলে ভাই এরকম যে মুখ্য আপডেট, আসলে এরকম কোনো প্রকার আপডেট আসেনি। সো আপনারাই আসলে এর জন্য দায়ী, কজ আপনারা কোন এজেন্সি কার মাধ্যমে আসলে ফাইল লেনদেন করেছেন এই বিষয়টা তো অন্ততপক্ষে আমরা জানি না, কজ আমরাও আসলে ফাইল লেনদেন করি না বা এসব বিষয় নিয়ে আসলে আমরা জানি না, আমরা জাস্ট আপডেটটুকু দেওয়ারই চেষ্টা করি। সো যেটা বলছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে মালয়েশিয়ার যে সফর, এই সফরকাল কিন্তু শেষ হয়ে গিয়েছে। অর্থাৎ তিন দিনের অধিবেশনে একটা বিষয় অন্ততপক্ষে উঠে এসেছে, সব কিছুই আমরা শুনলাম। তবে এর মধ্যে একটা বিষয় স্পষ্ট যে মালয়েশিয়ায় কর্মী যাবে, অর্থাৎ নতুন করে আসলে কোন প্রকার যে কোনো প্রকার যে চুক্তিটা, অর্থাৎ নতুন করে কিভাবে কর্মী নিবে বা নতুন করে কিভাবে কর্মী যাবে, অর্থাৎ এই বিষয়টা আমরা জানতে পারিনি। এবং আমরা শুধু জানতে পেরেছি যে দুই দেশের মধ্যে যে একটা সম্পর্ক, এই সম্পর্কটা আরও স্থিতিশীল, অর্থাৎ আরও আগের তুলনায় অন্ততপক্ষে শক্ত বা মজবুত হবে। এবং চট্টগ্রাম পোর্ট নিয়ে কিছু কথা শুনলাম, বিশ্বের মধ্যে সেরা পোর্ট হবে এমন একটা চুক্তির বিষয় আবার আমরা জানতে চাইলাম। এবং আমরা আর একটা বিষয় জানতে পেরেছি, সেটা হচ্ছে যে মালয়েশিয়া বিনিয়োগ করতে চায় স্বাস্থ্যক্ষেত্র, চিকিৎসা ক্ষেত্র, বাসস্থান, আবাসন, সব ক্ষেত্রে তারা আসলে এই যে বিনিয়োগ এটা করতে চায়।
ডক্টর মোহাম্মদ ইউনূসের মুখে থেকে আমরা শুধু ওই যে বাংলাদেশের যে ই পাসপোর্টের যে বিষয়টা, এই বিষয়টা শুধু আমরা জানতে পেরেছি যে পুলিশ ভেরিফিকেশন লাগবে না। তবে এর মধ্যেও যে একটা বিষয় থেকে যায়, সেই বিষয়টা হচ্ছে যে বাংলাদেশ থেকে তো কর্মী এর আগেও গিয়েছে মালয়েশিয়ায়, এবং আপনারা জানেন যে কি পরিমাণ আসলে হ্যাসেল পোয়াতে হয়েছে এবং বাংলাদেশের কর্মীদের কিন্তু কি পরিমাণ আসলে প্রতারণার শিকার হয়েছে তারা সেখানে গিয়ে। কিন্তু আমরা যে বিষয়টা চেয়েছিলাম যে নতুন করে আসলে আমরা একটা পরিবর্তন চেয়েছিলাম। আপনারা জানেন যে পরিবর্তনটা কি, আপনারা সকলেই আসলে কম বেশি এই বিষয়টা নিয়ে অন্ততপক্ষে আপনারা জানেন যে কি পরিমাণ সিন্ডিকেট হয় মালয়েশিয়া ভিসা নিয়ে। অর্থাৎ সিন্ডিকেটটা আপনারা আমরা সকলে চেয়েছিলাম যেন যেন সিন্ডিকেটটা দূর হয় এবং ভিসার দামটা অন্ততপক্ষে কম হয়। তবে আমরা সমগ্রতা স্মারক যেটাই বলেন না কেন, আমরা কিন্তু এই বিষয়ে অন্ততপক্ষে কোনো প্রকার ক্লিয়ার কাট যেই অধিবেশন বা ক্লিয়ার কাট যে কথাবার্তা, এটা কিন্তু আমরা পাইনি। সো এখনও পর্যন্ত আমরা আইডিয়া করছি যে, এবং এই বিষয়টা অন্ততপক্ষে ক্লিয়ার যে মালয়েশিয়ায় যাওয়া নিয়ে যারা যাবেন, অদূর ভবিষ্যতেও যারা যাবেন, এই আগের প্রসেস সেম প্রসেসের মাধ্যমে আপনারা যাবেন, অর্থাৎ সিন্ডিকেট হবে এতটুকু আপনারা শিওর থাকেন। সিন্ডিকেট ব্যতীত অন্ততপক্ষে কর্মী যাবে না মালয়েশিয়ায়, এটা একদম স্পষ্ট এবং লাউড অ্যান্ড ক্লিয়ার। সো আশা করি সকলে বুঝতে পেরেছেন। সো দেখা যাক নেক্সট কোনো আপডেটে কি জানতে পারি আমরা এবং নতুন করে কি চুক্তি স্বাক্ষরিত হয়, এটার অপেক্ষা আমরা থাকবো। আর এখনও যারা বলেছিলেন যে আসলে মালয়েশিয়া কলিং ভিসা কবে খুলবে এবং অনেক অনেকে অনেক রকম ডেট দিচ্ছে, আসলে স্পেসিফিকভাবে আসলে বলা যাচ্ছে না, তবে খুব শীঘ্রই ইনশাল্লাহ very soon will be open Malaysia calling visa. আমরা এই ভিসা খোলার অপেক্ষায় থাকলাম। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সো এই প্রত্যাশায় ধন্যবাদ সবাইকে।